সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাকৃতিক পরিবেশ এবং এই দেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিছু তথ্য উপাত্ত আপনাদের সামনে পরিবেশন করছি। Green Nature 1971 YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম। চলুন দর্শক শ্রোতা, আমরা এখন উপস্থাপন করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত ইতিহাস এবং তথ্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রাজধানী ঢাকার অদূরে সাভার উপজেলায় অবস্থিত একটি স্বায়ত্তশাসিত গবেষণাধর্মী সরকারি আবাসিক বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের প্রথম এবং একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়। 1970 খ্রিস্টাব্দে 20 আগস্ট এক অধ্যাদেশের মাধ্যমে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় হিসেবে এটি প্রতিষ্ঠিত হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আলোচনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে। 1960-এর দশকের মাঝামাঝি নতুন বিশ্ববিদ্যালয় স্থাপনের পরিকল্পনা শুরু হয়। 1967 সালে বিশ্ববিদ্যালয় নির্মাণের জন্য ঢাকার 32 কিলোমিটার উত্তরে সরকারি ডেইরি ফার্মের 750 একর স্থান বরাদ্দ করা হয়। 1968 সালের এপ্রিলে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় প্রকল্প শিরোনামে নির্মাণ কার্য শুরু হয়। প্রকল্প প্রধান ছিলেন ডক্টর সুরত আলী খান। 1970 সালের 20 আগস্ট পূর্ব পাকিস্তান সরকার এক অধ্যাদেশের মাধ্যমে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়ের নামকরণ করে। মূলত ঢাকা শহরের পূর্ব নাম জাহাঙ্গীরনগর এর সাথে মিল রেখে বিশ্ববিদ্যালয়ের নাম রাখা হয়। 1970 সালের সেপ্টেম্বরে প্রথম উপাচার্য হিসেবে বিশ্ববিদ্যালয়ে যোগ দেন অধ্যাপক ডক্টর মফিজউদ্দিন আহমেদ। নভেম্বর মাসে ছাত্রছাত্রী ভর্তি শুরু হয়। বিশ্ববিদ্যালয়টি দেশের প্রথম ও একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়। প্রথম শিক্ষাবর্ষে 5টি অনুষদ চালুর পরিকল্পনা ছিল। 1971 সালের 12 জানুয়ারি পূর্ব পাকিস্তানের গভর্নর ও বিশ্ববিদ্যালয়ের chancellor rear admiral S M Ahsan আনুষ্ঠানিকভাবে বিশ্ববিদ্যালয়টি উদ্বোধন করেন।
তার আগের সপ্তাহে 4 জানুয়ারি থেকে 150 ছাত্রছাত্রী নিয়ে অর্থনীতি, ভূগোল, গণিত ও পরিসংখ্যান বিভাগের ক্লাস শুরু হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, 1973 সালের 8 আগস্ট বিশ্ববিদ্যালয়টি পরিচালনার জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অ্যাক্ট দেওয়া হয়। এই অ্যাক্টের বাইলস অনুযায়ী নাম সংক্ষিপ্ত হয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নামকরণ করা হয়। বিভিন্ন সময়ে এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেন প্রখ্যাত কবি সৈয়দ আলী আহসান, লোক সাহিত্যবিদ মাজহারুল ইসলাম, লেখক জিল্লুর রহমান সিদ্দিকী, আ.ফ.ম. কামাল উদ্দিন, আমিরুল ইসলাম চৌধুরী, অর্থনীতিবিদ আব্দুল বায়েস, আলাউদ্দিন আহমেদ, খন্দকার মুস্তাহিদুর রহমান প্রমুখ, অধ্যাপক সুনীল কুমার মুখোপাধ্যায়, লেখক হায়াত মাহমুদ, লেখক হুমায়ুন আজাদ, নাট্যকার সেলিম আল দীন, কবি মোহাম্মদ রফিক, অধ্যাপক মুস্তফা নুরুল ইসলাম, আবু রুশদ মতিন উদ্দিন, রাষ্ট্রবিজ্ঞানী দিলারা চৌধুরী, ইতিহাসবিদ বজলুর রহমান খান, অর্থনীতিবিদ ও রাজনৈতিক ব্যক্তিত্ব আনু মোহাম্মদ প্রমুখ এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থী মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। মুক্তিযুদ্ধের পরে পুরোদমে একাডেমিক কার্যক্রম শুরু হয়। ক্রমে বিভাগের সংখ্যা বাড়তে থাকে। বাংলাদেশের একমাত্র প্রত্নতত্ত্ব বিভাগও এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে। শুরুতে দুইটি অনুষদ নিয়ে যাত্রা করলেও পরের বছর কলা ও মানবিক অনুষদ খোলা হয়। আইন অনুষদের অধীন আইন ও বিচার বিভাগ 2011 সালে পদচারণা শুরু করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের স্বায়ত্তশাসিত প্রধান বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ছাত্র সংখ্যায় এটি ক্ষুদ্রতম, কিন্তু বিভিন্ন জাতীয় ও অভ্যন্তরীণ আন্দোলনে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিদ্যায়তনিক পরিসরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের কর্মকাণ্ড উল্লেখযোগ্য। মৌলিক বিজ্ঞানের বিষয়গুলোতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অত্যন্ত সমৃদ্ধ। এছাড়া ওয়ারী ও বটেশ্বর প্রত্নতত্ত্ব বিভাগের খনন কার্য, দেশীয় নাট্যচর্চায় নাটক, নাট্যতত্ত্ব বিভাগের অবদান, বিদ্যায়তনিক নৃবিজ্ঞান চর্চায় নৃবিজ্ঞান বিভাগের পথ প্রদর্শন সুবিদিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অবস্থান এবং ক্যাম্পাস সম্পর্কে আমরা এখন কিছু আপনাদের সঙ্গে তথ্য উপস্থাপন করছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাজধানী থেকে 32 কিলোমিটার দূরে ঢাকা আরিচা মহাসড়কের পশ্চিমে অবস্থিত। এটি 697.56 একর অর্থাৎ 2.8 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটির উত্তরে জাতীয় স্মৃতিসৌধ, উত্তর পূর্বে সাভার সেনানিবাস, দক্ষিণে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র এবং পূর্বে একটি বৃহৎ দুগ্ধ উৎপাদন খামার ডেইরি ফার্ম দ্বারা পরিবেষ্টিত। বিশ্ববিদ্যালয়টির শ্যামল পরিবেশ এবং জীববৈচিত্র্য অত্যন্ত মনোমুগ্ধকর। বিশ্ববিদ্যালয়ের অসংখ্য জলাশয় একে পরিযায়ী পাখির অর্থাৎ অতিথি পাখির অভয়ারণ্য হিসেবে গড়ে তুলেছে, যার ফলে এটি পাখি পর্যবেক্ষকদের এক পছন্দনীয় স্থান হিসেবে সারা বিশ্বে পরিচিত। এটি বাংলাদেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে সার্বজনীন স্বীকৃত। এছাড়া বাংলাদেশের মনোমুগ্ধকর বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অন্যতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন এই বিশ্ববিদ্যালয়ের অনুষদ এবং ইনস্টিটিউট সমূহ বিষয়ে কিছু তথ্য উপস্থাপন করব। এর মধ্যে আমরা দেখতে পাই যে পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ, অনুষদগুলোর মধ্যে রয়েছে। এখানে প্রায় বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে 36টি বিভাগ রয়েছে। এগুলো হলো জীববিজ্ঞান অনুষদগুলোর মধ্যে হলো ফার্মেসি বিভাগ, প্রাণীবিদ্যা বিভাগ, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগ, মাইক্রোবায়োলজি বিভাগ, প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগ, পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স বিভাগ। সামাজিক বিজ্ঞান অনুষদের মধ্যে রয়েছে অর্থনৈতিক বিভাগ, ভূগোল ও পরিবেশ বিভাগ, সরকার ও রাজনীতি বিভাগ, নৃবিজ্ঞান বিভাগ, নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ, লোক প্রশাসন বিভাগ। গাণিতিক এবং পদার্থ বিষয়ক অনুষদগুলোর মধ্যে রয়েছে গণিত বিভাগ, পরিসংখ্যান বিভাগ, রসায়ন বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, ভূতাত্ত্বিক বিজ্ঞান বিভাগ, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, পরিবেশ বিজ্ঞান বিভাগ। কলা ও মানবিকী অনুষদগুলোর মধ্যে রয়েছে বাংলা বিভাগ, ইংরেজি বিভাগ, ইতিহাস বিভাগ, দর্শন বিভাগ, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ, প্রত্নতত্ত্ব বিভাগ, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগ, চারুকলা বিভাগ।
ব্যবসায়িক শিক্ষা অনুষদের মধ্যে রয়েছে ফিন্যান্স ও ব্যাংকিং বিভাগ, অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগ, মার্কেটিং বিভাগ, ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগ। আইন অনুষদের মধ্যে রয়েছে আইন ও বিচার বিভাগ। ইনস্টিটিউটগুলোর মধ্যে রয়েছে ব্যবসায় প্রশাসন institute, IBA, JU, institute of information technology, IIT, institute of remote sensing and GIS, Bangabandhu তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউট। অন্যান্যর মধ্যে রয়েছে ভাষা শিক্ষা কেন্দ্র, ওয়াজেদ মিয়া বিজ্ঞান গবেষণা কেন্দ্র, ইন্টারনেট ব্যবস্থাপনা কেন্দ্র, Centre of Excellence in Teaching and Learning. সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে আমরা যে আবাসিক হলগুলো, যেহেতু দেশের একমাত্র একটি আবাসিক বিশ্ববিদ্যালয়, সেহেতু আমরা এই আবাসিক হলগুলোর এর তালিকা আমরা এখন উপস্থাপন করছি। এর মধ্যে রয়েছে আল বেরুনি হল, তার মধ্যে রয়েছে মীর মোশাররফ হোসেন হল, শহীদ সালাম বরকত হল, আ.ফ.ম কামাল উদ্দিন হল, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হল, মাওলানা ভাসানী হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, শহীদ রফিক জব্বার হল, শেখ রাসেল হল, তাজউদ্দিন আহমেদ হল, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হল, ফজিলাতুন্নেসা হল, নওয়াব ফয়জুন্নেসা হল, প্রীতিলতা হল, জাহানারা ইমাম হল, বেগম খালেদা জিয়া হল, শেখ হাসিনা হল, বেগম সুফিয়া কামাল হল, বঙ্গমাতা শেখ মুজিব ফজিলাতুন্নেসা হল, রকেয়া হল, তারামন বিবি হল। এই ছিল আবাসিক হলগুলোর তালিকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বিশ্ববিদ্যালয়ের কিছু উল্লেখযোগ্য শিক্ষার্থী যারা দেশ বরেণ্য এবং সারা বিশ্বে পরিচিত, তারা হলেন এই যে হুমায়ুন ফরিদি, আমাদের বাংলাদেশের অভিনেতা, আবদুল্লাহ আল মামুন পদার্থবিজ্ঞানী, শহীদুজ্জামান সেলিম অভিনেতা এবং পরিচালক, মাশরাফি বিন মর্তুজা ক্রিকেটার, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল, মুশফিকুর রহিম ক্রিকেটার, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল, আনু মুহাম্মদ বাংলাদেশি বুদ্ধিজীবী এবং অর্থনীতিবিদ, খন্দকার মোহাম্মদ আশরাফুল মুনিম শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের তৃতীয় উপাচার্য, সৌমিত্র শেখর শিক্ষাবিদ উপাচার্য, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় বর্তমানে, আব্দুল হান্নান চৌধুরী শিক্ষাবিদ, পরিসংখ্যানবিদ ও অর্থনীতিবিদ, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য এবং গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান।
শরীফ এনামুল কবির, শিক্ষাবিদ ও সাবেক উপাচার্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আনন্দ জামান, নাট্যকার ও গবেষক। সুমাইয়া শিমু, মডেল ও অভিনেত্রী। জাকিয়া বারি মম, মডেল অভিনেত্রী। মিম মান্তাসা, মডেল অভিনেত্রী। আফসানা আরা বিন্দু, মডেল অভিনেত্রী। সজল নূর, মডেল অভিনেতা। ফারুক আহমেদ, খ্যাতিমান নাট্যকার অভিনেতা। মোবারক হোসেন খান, স্বাধীনতা পদকধারী বিজ্ঞানী। মোস্তাফিজুর নূর ইমরান, অভিনেতা। AKM Enamul Haque Shamim, সংসদ সদস্য ও সাবেক পানি সম্পদ উপমন্ত্রী। সাদাত হোসেন, বাংলাদেশি কবি ও ঔপন্যাসিক। দীপঙ্কর দীপন, চলচ্চিত্র পরিচালক ও চিত্রনাট্যকার। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্যন্ত আজকে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিছু তথ্য উপাত্ত আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরেও আপনাদের কাছে নিত্য নতুন কোনো তথ্য থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এর মাঝে আমাদের কোনো অনিচ্ছাকৃত কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেগুলো আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আরও কোনো একটি ভিডিও চিত্রের মাধ্যমে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটি কিছুটা হলেও আপনাদের কাছে ভালো মনে হলে অনুগ্রহপূর্বক আমাদের এই YouTube channel Green Nature 1971 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে আমার সালাম জানিয়ে এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।